কান্দে আমার মা কান্দে করে, মা কান্দে করে কেন?
কাঁদতেছো কেন মা? মা কাঁদতেছো কেন?
আমি নিজের জান নিজে লয়ে এলাম, আমি অঙ্ক ইন্দুরের বিষ খাই নিজের জান করে নিজে লয়ে এলাম।
তাহলে ইন্দুরে কিতা খাইবো আম্মা?
কিতা খাইবো?
কিতা খাইবো ইন্দুরে?
আমি কোনো ফিটকায়াম। ও ভাই গো, আমার মাথাটা যেন কিরম করে, আমি কোনো ফিটকাইতেছি, ফিটকা। কিরে তোর আমার দরজ না কিরে?
আজকে না আম্মা ফিটকায় না, প্লিজ আম্মা ফিটকায় না, আজকে আম্মা ফিটকায় না, উনা ফিটকায় না আম্মা, আম্মা তুমি ফিটকায় না, তুই তোর দুটো ফায় ধরি আজকে ফিটকায় না। কিতা হয়েছে? কে কি বলা? আমার মার চোখকে পানি।
মা তুমি বলো না কেন কিতা হয়েছে? কে কিতা করছে বলো?
তোর আমার সান্ত্বনা দে রে বাজান, তোর আমার সান্ত্বনা দে। তোর বাপে তোমার কলজাটার একটা সাইড টুকরা বানিয়েছে, আমার একটা কয়লার লাইন করেছে আমার কলজাটা।
ওরে গুল্লি করে খবর দাও নাকি রে?
কে রে
ওরে গুল্লি করে খবর দিতাম আমি। কু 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 অ্যাম্বুলেন্স আছে না, অ্যাম্বুলেন্স লইয়া তোমার কাছে আইতাম, অ্যাম্বুলেন্সের মধ্যে ওরে বইরা ওরে হসপিটাল লইয়া দিতাম। কিতা করছে সে? কিতা করছে তুমি কও, তুমি কও, অন কিতা করুন লাগবো তুমি কও।
কও না কেন?
আমার মার চোখে ফানি, আমার মার চোখে ফানি, তুমি কও, তুমি আগে রায় দাও, বিচার পরে হইব।
মা তোমার চোখে পানি কেন বলো?
কিতা চাও তুমি আমার কও, ওইটা হইব, কও।
আমি তো তোর বাপের ভাত খাইতাম না, তোরা কি ব্যবস্থা করবে কর, আমি এই বেটার ভাত খাইতামই না।
দূরা লজ্জা কথা কইছে আম্মায়, আমার লজ্জা কথা কইছে। আম্মাই কে ভাত খাইতে না?
না।
তাহলে আম্মাই ভাত খাইতো না, আম্মাই আব্বার ভাত খাইতো না। আম্মাই যদি আব্বার ভাত না খায় তাহলে আম্মাই কিতা আম্মা পাইছে? আম্মা তাহলে তুমি চিন্তা করো না, চিন্তা করো না, এটার ব্যবস্থা আমি করতেছি। দুইটা দিন পর পর সংসারটার মধ্যে কেলাস লাগায়, কেলাস লাগায় বেড়ায়।
কেমন লাগায়
হ্যাঁ তুই ঘর জামাই, তুই কি বুঝলে যাচ্ছিস না?
ভুলে যাস বইছস তুই।
তুই বিয়ার সস, তুই বিয়া বইছস, বইছস বিয়া তুই, তুই এত বড় দাবর দেহাত। আজকাল খবর আছে আম্মা, তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করতেছি। চল নাজমুদ্দিন, নাজমুদ্দিন চল, দৌড় দে, চল নাজমুদ্দিন।
এই যে কিতা শুরু করছো? কোন জায়গায় কইতাছো না চল, না চল, তুমি চলো না কেন?
তো যাস না করে তুই আম্মা
আজকে যে বাবারে বুঝাম আমরা কোন ভাবে সন্তান, আমরা কোথা থেকে আসছি।
সন্তান বেড়া। হ্যাঁ
মার চোখে পানি কেন?
আম্মা কান্দে না, কান্দে না, আমার মা, আমার সুটা, আমার সুটা কান্দে না, কান্দে না, আমার মা কান্দে কেন?
সান্ত্বনা দে, আমার সান্ত্বনা দে।
আমার মা কান্দে না, কান্দে না। আমি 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 ব্যবস্থা করাম, আমি সান্ত্বনা ব্যবস্থা করতেছি, আমি যামু মুরাইনি চাটনি খুললে বাবা, আমি আমি জানি না আমি কিতা করবাম। আমি অন্তত একটা সান্ত্বনা আইন না, তোমার মন মতন একটা সান্ত্বনা তোমাকে উপহার দিব আমি। তুমি চিন্তা করো না মা, আমরা যাইতাছি।
বাপরে বুঝাম আমরা কোন ভাবে সন্তান।
তুমি চিন্তা করো না মা, তুমি এনে থাকো, তোমার লেগে সান্ত্বনা লইতেছি, খালি কারে তো তুমি জিরা মা।
যাও বাবা। আচ্ছা আচ্ছা, আব্বা কই?
আব্বা,
আব্বা কই রে? আব্বা কই তুই?
আব্বা কই তুমি? আব্বা কই তুমি? আব্বা কি বাইরে না রে?
আব্বা কোন ঘরে তুমি?
কোন ঘরে তুমি? সাহস থাকলে বাইরে না রে তুমি?
আব্বা
আব্বা তাই বাবার তাই বাবা, তুমি কি মনে করছো সংসারটা কি চলে গেলা? আমার মাকে তুমি কান্দা, কোন সাহসে কান্দা আমার মারে? আমার মায়ের চোখের পানি আমরা দুজন সহ্য করতে পারি না। তুমি জানো না সংসারটা চলে গেলা, তুমি যেটা খুশি ওইটা করবা, অধিকার আছে তোমার।
চুপ কর বিয়াদব, আমি তোকে বাপ লাগি, আর একটা কথা কবি নাজিমুদ্দিন।
আজিমুদ্দিন যে চুপ করাইতে পারলো, নাজিমুদ্দিন কিন্তু এখনো মাটির উপরে কারা রয়েছে। আব্বার ঘরে আব্বা
খুব বেশি হয়ে যাইতেছে কিন্তু নাজিমুদ্দিন, আমি কিন্তু দুইটারে।
কিতা করবা দুইটাকে তুমি? কিতা করবা? কোন কেমনটা তোমার আছে?
কোন ক্ষমতা তোমার আছে? কোন অধিকার আছে তোমার? এই বাড়িঘর তোমার, আমার মায়ের, আমার নানার বাড়িঘর।
হুম
তোমাকে একটা এতিম ছেলে হিসেবে জায়গা দিয়েছিল, তুমি একটি ঘর জামাই, এই জিনিসটা তুমি ভুলে যাও।
করতে ভাই
তোমার ঘর বাড়ি আছে? হ্যাঁ আছে ঘর বাড়ি।
নাই দেউরে
তোমার ঘর তো ফোদা দেউরে ভাঙ্গা লেগেছে, ব্যাগ কিছু ভাঙ্গা লেগেছে, কিচ্ছু নাই তোমার। কোন সাহসে আজকে নতুন ইতিহাস গড়মু বুঝছো? আইন নিজের হাতে তুলবাম। হ্যাঁ, পুলিশ এসে উঠাই তো না। হ্যাঁ, তোমারে তোমাকে কিতা করবো, নতুন ঘটনা ঘটবো আজকে। তেজ্য বাপ করলাম, যাও তেজ্য বাপ। কিতা কর তুই?
তেজ জবাব, তেজ জবাব,
আচ্ছা আচ্ছা
কিতা কর?
আমি এটাই কই ভাই, তেজ জবাব।
আচ্ছা বাবা বাবা তোরা শান্ত শান্ত, আমার এখন কি করতে হবে? আমার তোরা সান্ত্বনা দে।
মা কি জিনিস তুমি বুঝবা কেমনে? হ্যাঁ, তুমি তো জন্মগ্রহণ করে মা দেখো নাই, মা কি জিনিস, মায়ের দরদ বুঝো না। মায়ের লেগে আপনার কত কষ্ট লাগে।
হ্যাঁ আপনার মাকে পানি পড়ছে,
আমার মা খানতে তার চোখ দিয়ে পানি পড়ে, দশ মাস দশ দিন ফেটে রাখছে, ফেটে রাখছে না, আমার ফেটে লাথি মারছে, গুঁতো মারছে, কত কিছু করছে।
পেটে লাগছে, লাগছে, পারছি,
মায়ের খাবার আমরা খেয়েছি, সেই মাকে আজকে বেটা গালাগালি করে, কেমনটা লাগে?
খাইছি ভাই, খাইছি। এ বেটা
হম, বিচার তো না, অবশ্যই বিচার তো আজকে। তুই জবাব কেড়ে করবো না। হ্যাঁ, মা জিনিসটাই বুঝে না সে। তুই কোনটা কর?
আমি তো ওটাই কই ভাই। এই আব্বা, তুমি জানো না, তুমি জানো না মায়ের পায়ের নিচে সন্তানের বেশ, সেই মায়ের চোখে পানি কেন? কেন রে বাপের ঘরের বাপ, মায়ের চোখে পানি কেন?
পানি কেন থাকবে?
কেন রে আব্বা? মায়ের এক বান্ধুদের দাম কাটিয়া গায়ের চাম আপুস বানাইলো সুদ হবে না এমন দরদি
কাটিয়া গায়ের সাম ফাফস বানাইলো ঋণের শোধ হবে না।
দিভাবে কেউ হবে না তোদের মা গো। বাবা বাবা তোরা শান্ত, তোরা আমার বল আমার কি করতে হবে, তোরা আমার সান্ত্বনা দে, সান্ত্বনা দে।
না, আমরা আর কিছু বলার নাই, আমরা সান্ত্বনা দেওয়ার নাই।
নাই।
মা যে কথা বলছে এটা আমরা তোমার কইতারি। মা বলছে তোমার ভাত আর মায় খাইতো না,
তাই তো না,
আল্লাহ আল্লাহ আমার কি করবো আল্লাহ, আল্লাহ আমি কি করবো আল্লাহ, তুই আমার সান্ত্বনা দাও আল্লাহ, সান্ত্বনা দাও। আমি কি বিয়ে করলাম, কি সন্তান জন্ম দিলাম আল্লাহ,
চুপ করো আব্বা। তুমি এই মুহূর্তে যে আম্মার কাছে মাপ চাইবা, আম্মা যদি তোমাকে ক্ষমা না করে তাহলে কিন্তু তোমার কবর আছে আব্বার করে আব্বা, আমরা কিন্তু মেরে আলবাম তোমারে। কি
কি কস?
আমরা ওইটাই কই না যে বুঝি সুফ থাক। সে বাপ বাপ হইলো বাপ, বাপ হইলো বাপ বাপ, বুঝতেছস? আমরা জন্মদাতা পিতা, সে একটি গর্জমাই কোনো অসুবিধা নাই। ফদ্দায় তার সবকিছু ভেঙে নিয়ে গেছে। একটি এতিম ছেলে, আমার নানা জায়গা দিছিল, আমার নানার ঘরে সে থাকে। হ্যাঁ, তারপরেও সে আমরা বাপ, বাপ, তাকে আমরা অপমান করতে পারি না। হুম, শুনো, সবকিছুর পরেও সে আমার পিতা, আমরা জন্ম দিছে, হুম, ফলাই দিতাম কোনোদিন পড়তাম না।
না পারবা না,
এখন একটা বুদ্ধি দেই, একটা পরামর্শ, একটা সান্ত্বনা দেই। আম্মাই যেহেতু বলেছে নিজ মুখ দাতে তোমার ভাত খাইতো না, ভাত আম্মাই খাইতো না।
এটা কিন্তু ফাইনাল। অনেক টাকা করতারো ভাত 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 চলতো না এই ফ্যামিলিতে। এখন থেকে চলবো খিচুড়ি, তেয়ারি, পোলাও, বিরিয়ানি, কেক, দুধ, এইসব নানান ধরনের খাদ্যদ্রব্য, বুঝছো? এইটা মাথায় রাখো, ভাত কিন্তু চলতো না, কিন্তু ভাত খাইতো না। কারণ আমার আম্মাই খুশি, আমরাও খুশি। তুই কোনটা কস?
আমি তুইটাই কই ভাই, এক একটা কথা মনে রেখো আব্বা, পোলাও চাইল যেন কোনোভাবে মোটা না হোক, চিকন চাইলের পোলাও চাইল লাগবো, আমার যেন খাইতে কষ্ট হয়, এটা যেন খেয়াল থাকে।
কালিজিরা
মোটা চাইল হলে কিন্তু খারাপ হচ্ছে কি ঠিক?
সবকিছুর উপরে আমরা আম্মা, আমরা মা।
হুম।
মা তুমি কইর না অভিমান,
ও বিমা
মা মা তুমি কইর না অভিমান।
বউ তুমি কইরো না অভিমান।
পুত্র দুজু করে গুণা, মা বলিয়া দে মার্জনা মাগো। পুত্র দুজু করে গুণা, মা বলিয়া দে মার্জনা মাগো। মুখগুলে কয় দেওলাঞ্চল মাগো, এ চিতু মার সন্তান, মা তুমি কইর না অভিমান।
দে রে ফুতাই, আমার সান্ত্বনা দে, দে আমার কলজিটা যেন অক্ষরে জুড়ে জাগা।
কলজা জুড়াইব তো, জুড়াইব না কে রে? তোমার কলজাটা অক্ষরে জুড়ে যাব। তুমি যেমন সান্ত্বনা চাইছো মা, ঠিক অমন সান্ত্বনাই আনছি। বিচারটা ওইভাবেই করছি মা, কোনো অসুবিধা নাই।
আমি যে তোর বাপের ভাত খাইতাম না, এটা ভালো করে বুঝায় কইছস তো।
কালি বুঝানি না মা, তারে সিদ্ধান্ত দিয়ে আইছি এবং বেড়া সেটা মানছে।
এমনি মান্য লিছে মানুষের মানুষ সে থ্রেট করছি মান্য লন লাগবো, নাইলে বাইরে বাম আমার মা রে লাগলে বিধবা বানায়াম, তো সিদ্ধান্ত মান্য লিতেব। মান্য লিছে না?
কি সিদ্ধান্ত কস না করে?
তুমি যেটা চাইছো আম্মা ওইটাই। তুমি কইছো না যে আব্বার ভাত খাইবে না, আমরা কইছি না আমরা আম্মাই তোমার ভাত খাইতো না, পরে মান্য লইছে।
তাই তো না।
অনেক কোনো অসুবিধা না, ভাত ভাত আমাকে জীবনে কোনো ভাত নাই আম্মা। সকালবেলা পোলাও, দুপুরে বিরিয়ানি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতার, রুটি তো ভাত না। কেক খাইবা? কেক কেক
গোলামের ফুতাইন রে।
কি চাইছে?
আরে আমি তো এটা কইছি না, আমি কইছি আমি হেইলার গড় করতাম না।
তা হিলার ঘর কই? হিলার ঘর আছে? ঘর এটা তোমার বাপের না, আমরা নানার না।
ও ও টুকু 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 গড় না গড় না, আমি হেইলার সংসার আর করতাম না।
দেখছস নি বিচার চাই কিন্তু কথা কইতারে না, ওর কেমন লাগে? সে সময় ব্যাঙ্গে কইছে আম্মা আমার শোনা, আমার মা, আমার শোনা মা, মা শুনো শুনো শুনো, আমরা একটা একটা বিচার তো করে আলছি এখন। হুম, অহন মনে করো এক মুখে দুই কথা কি হয়? এ বিচার আবার করুন যায়। আমরা দুইটা ফুট তোমার কলজার দুইটা টুকরা নাম্মা। হ্যাঁ, অহন মনে করো আমরা যদি আবার বিচার উল্টাই দেই তাহলে মানুষের কাছে আমরা ছুটো হয়ে যেতাম না আম্মা।
তুমি ক্লিয়ার করে কও না কেন প্রথম থেকে? ফলার তো ক্লিয়ার করে করলে তো ঝামেলা হয় না, খালি ঝামেলা করো।
মুড়াইনি চাকরি খুললাম বা মামার লগে জানি দাস তুই।
তুমি ক্লিয়ার করে কও না কেন?
আমার মা, আমার মা, মা মাইনে ল মাংস আমার মা।